আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 20 টাকায় কী কী মেলামাইন আইটেম পাওয়া যায় সেটা একটু দেখাই আপনাদেরকে। তো মেলামাইন আইটেমের ভিতরে এখান থেকে শুরু, মেলামাইন না শুধু, সাথে স্টিলের আইটেম আছে, অর্থাৎ স্টিল মেলামাইন যেটাই নেবেন সবগুলোই কিন্তু 20 টাকা পার পিস। তো এখান থেকে শুরু করে দেখেন স্টিলের বাটি আছে, এগুলো ছোটো বড় যেটাই নেবেন 20 টাকা পার পিস। পাশে জামা আছে, চা রিং আছে, এবং এদিকে আছে স্যুপের বাটি, টেবিল চামচ, ভাতের চামচ, ডালের চামচ, তরকারির চামচ, স্টিলের আছে এক ক্যাটাগরি, মেলামাইন আছে, সবগুলো কিন্তু পার পিস 20 টাকা। এই যে এত সুন্দর সুন্দর কালারের ডিজাইনের চামচ, প্রতি পিস কিন্তু 20 টাকা। এই যে এবং বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের বাটি আছে, ট্রে আছে, সবগুলোই পার পিস 20 টাকা। আমি হাতে ধরে দেখাইলাম না, আপনাদের শুধু দেখাইতেছি যে আসলে 20 টাকায় কী কী পাওয়া যায় এই বাজারেও। এই গ্লাসের ঢাকনা, লবণের বাটি, ছোট বড় তরকারির বাটি, ডাইলের বাটি, আপনার আনলিমিটেড আইটেম, সবগুলোই কিন্তু পার পিস 20 টাকা। এই যে এইদিকে আছে স্টিলের চামচ আছে, ভাতের চামচ, ডাইলের চামচ, তরকারির চামচ, ওদিকে মেলামাইনের চামচ আছে এবং চার চামচ আছে, জোড়া 20 টাকা। এবং এদিকে নৌকো বাড়ি টাড়ি যাবতীয় আইটেম যা আছে ট্রের ভিতরে দেখেন কয়েক ক্যাটাগরি ট্রে আছে, যে এখানে 3-4টা ট্রে আছে, সবগুলোই কিন্তু পার পিস 20 টাকা। এই যে এবং সামনের দিকে যদি আরও আগাই দেখাই, দেখেন কত ডিজাইনের বা কত কালারের বাটি আছে। এবং এখন কিন্তু ফুল ভিউটা দেখতে পাইতেছেন আপনারা যে কতগুলো বাটি আমাদের আছে এখানে। তো যা আছে সবগুলোই পার পিস 20 টাকা, অর্থাৎ এখান থেকে যে যেটাই পছন্দ করে নেয় না কেন সবগুলোই 20 টাকা। অর্থাৎ 20 টাকায় মেলামাইন আইটেম পাওয়া যায় এবং হয়তো একটু সাইজে ছোটো, কিন্তু এগুলো পার পিস 20 টাকা। এগুলো আপনার বাসা বাড়িতে সাংসারিক কাজে টুকটাক লাগেই। তো 20 টাকায় কী কী মেলামাইন আইটেম পাওয়া যায় সেটাই আমি আপনাদেরকে কিন্তু এই ভিডিওতে দেখাইলাম।